তুমি কি কখনো এমন অনুভব করো, সবাই এগিয়ে যাচ্ছে আর তুমি পিছিয়ে পড়ছ? জীবন যেন থেমে আছে, স্বপ্ন যেন কুয়াশায় হারিয়ে যাচ্ছে। তুমি একা নও। প্রতিদিন সকালে উঠে যখন আয়নায় তাকাও, তখন একটা প্রশ্ন করো নিজেকে, আজ আমি কি আগের চেয়ে একটু ভালো হতে পারি? তুমি হয়তো এখনও সাফল্য পাওনি, কিন্তু প্রতিদিনের ছোট ছোট চেষ্টাগুলোই গড়ে তোলে বিজয়। তুমি ব্যর্থ না, তুমি শুধু এখনও জিতনি। তোমার চারপাশে অনেকে তোমার স্বপ্ন নিয়ে হাসবে, বলবে তুই পারবি না। কিন্তু তারা জানে না তুমি ঠিক কতটা জেদি। তারা হয়তো তোমার শুরু দেখেছে, কিন্তু তারা তোমার শেষ দেখেনি। জীবনে যে কেউ পিছিয়ে পড়তে পারে, কিন্তু হেরে যায় কেবল সেই যে নিজে থেমে যায়। স্মরণ করো সেই মানুষদের, যারা শূন্য থেকে শুরু করে একদিন ইতিহাস তৈরি করেছে। কেউই একদিনে সাফল্য হয়নি। ছোট ছোট পদক্ষেপ, অসংখ্য রাত না ঘুমিয়ে কাজ করা, একটা একটা ভুল থেকে শেখা, এই হচ্ছে সাফল্যের রাস্তা। তোমারও হবে, যদি থেমে না যাও। আজ যদি তুমি হাল ছেড়ে দাও, তাহলে আগামীকাল তুমি নিজেকেই ক্ষমা করতে পারবে না। এই পৃথিবী অপেক্ষা করে না। তোমাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে, তুমি একজন সাধারণ মানুষ হয়ে বাঁচবে, না একজন যাকে নিয়ে একদিন অন্যরা অনুপ্রাণিত হবে। তুমি যদি আজ উঠে দাঁড়াও, তাহলে কেউ তোমাকে আটকাতে পারবে না। তুমি নিজেকে হার মানাও না, কারণ এই যুদ্ধে তোমার প্রতিদ্বন্দ্বী তুমি নিজে। নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ তুমি পারবে। আজ না হোক কাল ঠিকই পারবে। Subscribe করতে ভুলো না। অনুপ্রেরণা পেতে পাশে থাকো।